এখানের মধ্যে বিখ্যাত হয়েছে, মজদার মধ্যে বিখ্যাত হয়েছে পাওয়ার টু বর্মন।
আজকে আবার একটা বক্স কম্পিটিশন দেখতে চলে আসলাম কেশপুরের মহিষদাতে। বলছি তোমাকে প্রায় শিবের মতো লাগছে কেন?
पहले सपने दिखाते हैं और फिर कहते हैं कि नहीं, ऐसा नहीं हो सकता।
আজকের কম্পিটিশনে কে কে আছে?
পাওয়ার আছে, বর্মন আছে, এস এম আছে, দাদাভাই আছে।
সব থেকে ভালো কে বাজাচ্ছে?
এখন এখানে এখন পাওয়ার বর্মন ছাড়া তো কেউ টিকবে না। আশা করছি পাওয়ার বর্মনের মধ্যে যে হোক একজন যাবে, কিন্তু পাওয়ারের যেটা পজিশন বর্মনের বেশটা ওর থেকেও বেশি হচ্ছে, ঠিক আছে? পাওয়ারে বেশি মাল লাড়ি যাবে স্যার, কিন্তু পাওয়ারের থেকে বর্মনের ভোকালটা বেশি হচ্ছে।
পাওয়ার দূর পর্যন্ত ব্যাস ঠেলতে পারছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আমি বর্মনের কাছে গিয়েছিলাম, আমি না দাঁড়াতে পারছি না। বর্মন এতটা পরিমাণে ব্যাস বাজাচ্ছে, আমাকে যেমন পাহাড়ের দিকে ফিকে দিচ্ছে।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
কি ভালো চলছে?
এস এম আর দাদা ভাই।
এস এম আর দাদা ভাই।
হ্যাঁ, ও দূরে সাউন্ড পাঠাতে পারছে না ওরা, বর্মন আর পাওয়ার ওই সামনেই দুদুম দুদুম করে যাচ্ছে, ওগুলা চলবে না, ওইসব সেটা আমাদের পছন্দ না।
কে দুজনের মধ্যে বা চারজনের মধ্যে কাকে বাঁচতে বললে তুমি বাঁচবে?
সেকেন্ড আছে, ফার্স্ট আছে দাদা ভাই, তারপর আছে এস এম।
বর্মন আছে, বর্মন আছে।
এ না, ওসব সেটা সাউন্ড দূরে পাঠায়নি, ওই সামনে দুম দুম করে যাচ্ছে, টেকা যাচ্ছে না।
দাদা দাদা মনে হয় বর্মনের ফ্যান। বর্মন আছে।
একবারে কম্পিটিশন বর্মন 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 বর্মন।
আর কেউ নয়, বর্মন ছাড়া কেউ চলবে না।
হ্যাঁ না, বর্মন ছাড়া কোনো চলবে না। দেখো কম্পিটিশনটা দেখো, তিনটা সেট, তিনটা সেট, তিনটা সেটের মধ্যে যেটা চলছে কিন্তু বর্মন, বর্মন কিন্তু তুলনা করা যাবে না। কে তুলনা করবে না করবে জানিনি, আমার গর্বের সাথে বলছে বর্মন, এই বর্মন, এই।
চলো
পাওয়ার পাওয়ার পাওয়ার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কথা বলার আছে। পার বলছে পারটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, জিনিসটা ভাইরাল হয়েছে, কিন্তু এই কম্পিটিশনটা বিখ্যাত হয়েছে, এখানের মধ্যে বিখ্যাত হয়েছে, মজদার মধ্যে বিখ্যাত হয়েছে পাওয়ার টু বর্মন।
এখানে চারটে সেট আপের কম্পিটিশন হচ্ছে, পাওয়ার আর আছে এস এম মিউজিক, দাদা বৌদি, আর আছে বর্মন। দাদা ভাই, দাদা ভাই সরি, দাদা বৌদি বলে দিচ্ছি, বিরিয়ানি খেয়ে খেয়ে এত হ্যাবিট হয়ে গেছে তো Ghurpetuk মানে খাবারটা সবসময় একটু থাকে। তো চলুন আজকের ভিডিওটা এনজয় করতে থাকুন, মন দিয়ে দেখুন, এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ারও করে দেবেন। তাহলে পাওয়ারের কেউ নেই এখানে?
না, পাওয়ার বাজাতে পারলে তো পাওয়ার সাপোর্টার হবো না।
আচ্ছা, মানে কিরকম বাজছে তোমাদের একটু সেটা এক্সপিরিয়েন্সটা বলো।
ব্যাসকিং বর্মন।
বর্মন, মানে আজকে যদি ফাইনালে কাউকে যেতে বলো তাহলে কে যাবে?
বর্মন। বর্মন যাবে, বর্মন।
বর্মন যাবে। আমি যে একবারে যা পড়েছি ভিতরে আপনার সিগনে, একটু বর্মনের নামে হয়ে যাক, সবাই মিলে একটু বর্মনের নামে হিপ হিপ
গলা ধরে গেছে।
আমি আজকে এটা স্পেশালিস্ট লুক একটা দিয়েছি যাতে আমার দিকে সবাই তাকিয়ে থাকে।
সত্যি সবাই তাকাচ্ছে। আর বলছি কম্পিটিশন কেমন লাগছে?
অসাধারণ লাগছে। এটা তো ফার্স্ট আমাদের এখানে পাওয়ার মিউজিকটা, আর নামটা সার্থক, পাওয়ার মিউজিক নামটা।
ফাইনালি বন্ধুরা অনেক দাদা ভাইদের পেয়ে গেছি, তো আপনাদের একটু বলবো আজকে এখানে কেমন বাজাচ্ছে, একটু তেড়ে ঘুরে দাদাদের কাছ থেকে জেনে নেবো। বলছি দাদা কে ভালো বাজাচ্ছে?
ভালো বাজাচ্ছে পাওয়ার।
পাওয়ার,
কারণ দেখছি আমার বর্মন মিউজিকের পেছনে পাওয়ারের আওয়াজ পাচ্ছি, কিন্তু পাওয়ারের পেছনে বর্মনের আওয়াজ যাচ্ছে না, বাজাচ্ছে পাওয়ার।
আচ্ছা, আজকে সেট আপ কে কীরকম এনেছে জানো কিছু? কার কটা টপ ফপ এগুলো আছে?
না, সেটা সেটা জানি না, না সেটা বলতে পারবো না।
আচ্ছা, তো মনে হচ্ছে পাওয়ার মানে কম্পিটিশন ফাটিয়ে দেবে মানে।
পাওয়ার মনে হচ্ছে না, ফাটিয়ে দিচ্ছে পাওয়ার। বর্মনের পেছনে পাওয়ারের আওয়াজ আসছে, কিন্তু পাওয়ারের পেছনে বর্মনের আওয়াজ যাচ্ছে না।
আর ওই যে এস এম আর দাদা বৌদি যে আছে ওটা
ও ওটা ছেড়ে দিন,
ওরা ওরা তো
আছে।
ওটা ছেড়ে দিন,
ওদের ভাই বোরা, দাদা ভাই বোন, দাদা কাকা হচ্ছে বর্মন আর বাবা, ঠিক আছে, বাপ কাকা, আর ওগুলো হচ্ছে ভাই বোন।
আচ্ছা, আর একটা কথা একজনের ও ভাই, আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে আমাদের পাওয়ার হরিদ্বার গেছিলো, ভিডিওগুলো দেখা হয়েছে?
কে কিছু বলা যাবে না। হ্যাঁ দেখেছি দেখেছি, বাজিয়েছে, ওখানেও ভালো বাজিয়েছে,
ভালো বাজিয়েছে ওখানে মনে হয়?
ষাটটা টপি বাবার এমনি আনে, ষাটটা ষাটখানা টপি বাবার এমনি আনে না, ভালো বাজালে।
এখানেও ভালো বাজিয়েছে।
তো দাদার নাম কি?
আমার নাম রামানন্দ গোড়াই।
আপনারা কি সব বক্সের ফ্যান?
হ্যাঁ,
মানে ইউটিউব ফেসবুকে কি প্রচুর পরিমাণে ভিডিও দেখা?
প্রচুর পরিমাণে, প্রচুর
তার মানে আজকে তাহলে দেখতে গেলে কে বললেন?
পাওয়ার।
পাওয়ার, পাওয়ার পুরে পাওয়ার জিন্দাবাদ।
তাহলে পাওয়ারের জন্য একবার হয়ে যাক হিপ হিপ। চলো পাওয়ার জিন্দাবাদ, তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আর যদি ভালো লাগে একটু তো সাবস্ক্রাইব চাই, আর লাইক কমেন্ট করবেন, আর পারলে একটু শেয়ার করে দিও। চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।